রাজি আছি তো? রাজি আছি। কোরআনটা যদি জীবনে রাখতে পারি, কোরআনটা থাকবে আমাদের মরণে। সুবহানাল্লাহ বলেন। কোরআন যদি জীবনে রাখতে পারি, কোরআন থাকবে মরণে। আর কোরআন যদি মরণে থাকে, কোরআন থাকবে কবরে। কোরআন যদি কবরে রাখতে পারি গো মা, এই কোরআন থাকবে হাসরে। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই তামাম জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। প্রেম থাকবে কার সাথে? ভালোবাসা কার সাথে? বলেন, কেমনে প্রেম করতে হবে, কেমনে ভালোবাসা স্থাপন করতে হবে, তাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাইয়াহয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। প্রেম থাকবে কার সাথে বলেন? লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব দিয়েছেন যে কিতাবের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, কুল ইন্না সালাতি, ও আমার বান্দা, ও আমার বান্দা, তোমার সালাত, সালাত মানে নামাজ, ও বান্দা তোমার যে নামাজ পড়বে এই নামাজটা হবে আমি আল্লাহর জন্য। বান্দারে তুমি যে রমজান মাসে রোজা রাখো এই রোজা হবে আমি আল্লাহর জন্য। বান্দারে তোমরা দান সদকা করবে আমি আল্লাহর জন্য, তোমরা পর্দা করবে আমি আল্লাহর জন্য। ও বান্দারে তোমাদের কোরবানিটা করবে আমি আল্লাহর জন্য, হজ করবা আমি আল্লাহর জন্য। হজ করতে হবে কার জন্য বলেন?
এ আমার বান্দা, তোমাদের যে মরণ আছে এই মরণটা আমি আল্লাহর জন্য হতে হবে। আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা সফের দশ থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত আমি আল্লাহ ঘোষণা করেছি, ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এ বান্দা তোমার যে জীবন দিয়েছি, জান আর মাল দিয়েছি, ওটা আমি আল্লাহর রাস্তায় দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। বান্দারে, যতক্ষণ পর্যন্ত তোমার জীবন দিয়ে আমি আল্লাহকে ভালো না বাসবা, তোমার মাল দিয়ে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রিয় মুসলমান, প্রকৃত মুসলমান হতে পারবে না। প্রকৃত মুসলমান হতে হলে জীবন দিয়ে, জান এবং মাল দিয়ে আল্লাহকে ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহ বলেছেন, আমার বান্দা তোমাদের যে মাল আছে ওই মালটা কিন্তু আমি খাই নাই, আমি আল্লাহ কোনোদিন খাই নাই, আমি আল্লাহ ঘুমের প্রয়োজন হয় নাই। বলেন হয় নাকি? ঘুমের প্রয়োজন আছে? আমার মা বোনেরা, আমার ঘুমের কোনো প্রয়োজন নাই। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস ওয়াসাল্লাম তুর পাহাড়ে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুর পাহাড়ে যা কাঁদতেছেন, রব্বি আরেনি। আল্লাহ কয়, কিরে মুসা কান্দিস কা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা রে কান্দিস কা? মুসা বলে, রব্বি আরনি, ও আল্লাহ আমি মুসা তোমারে দেখতে চাই। আল্লাহ পাক বলেছেন, লান তারানি, এ মুসা তুই আমারে দেখতে পারবি না, আমাকে দেখার মতো চক্ষু আমি তোরে দিই নাই, আমাকে দেখার মতো চক্ষু আমি আল্লাহ দান করেছি আমার আখেরি নবীর উম্মতকে। কোন নবীর উম্মত? আখেরি নবীর উম্মত। সেই উম্মত কারা? কথা বলেন, আমরা কারা? তা আমরা যদি জানতাম যে আমরা সে আখেরি নবীর উম্মত, কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করেছি? চিঠি লিখেছি, আল্লাহ তুমি আমাকে আখেরি নবীর উম্মত করে বানাও? চিঠি লিখেছেন কোনোদিন? নাকি ভোট দিয়ে হয়েছে? ভোট দিয়ে নবীকে পাইছি? নবী কখনো ইলেকশনে হয় না, নবী যে সিলেকশনে হয়। বলেন সুবহানাল্লাহ। আখেরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছেন, এই সুন্দর পৃথিবী সৃষ্টি করার পাঁচশত বছর পূর্বে আমার বিশ্ব নবীর নূরটাকে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। কার নূরটা বানাইছেন? বলেন কার নূর?
বিশ্বনবীর নূর বানাইছেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর নূরটাকে বানাইয়া সেই নূরটাকে আবার চারটি ভাগ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যের সাথে আলোচনা শুনতে হবে, খেয়াল করে শুনুন। বিশ্বনবী সেই নূর আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি ভাগ করেছেন। প্রথম ভাগ দিয়ে বানাইছেন কলম, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় ভাগ দিয়ে বানাইছে আলমে আরশ, তৃতীয় ভাগ দিয়ে বানাইছেন কলম, তৃতীয় ভাগ দিয়ে বানাইছেন জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। কি বানাইছেন? কান নূরে বলেন, বলেন কান নূরে। বিশ্বনবীর নূরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবীর নূরটা প্রথম চারটি ভাগ করে আমি চারটা জিনিস বানাইছি, আলমে আরশ, আরশ, কলম, জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কলমকে ডাক দিয়ে বলতেছেন, কলম রে, ওই আরশের মধ্যে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আমার সাথী নাই রে আল্লাহ, কোরআন শরীফ সারা, লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আমার সাথী ফজরের নামাজ ছাড়া, লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বছর নয়, দুইটা বছর নয়, সাড়ে তিন বছর ধরে কলম ওই আরশের মধ্যে লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কলমের জবান খুলে যাইয়া ওই কলম ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আপনার তো নামের মধ্যে কোনো শরীক নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে নাকি বলেন? আল্লাহর কোনো শরীক আছে? অংশীদার আছে?
সন্তানাদি আছে? আল্লাহ কারো জন্ম দিই নাই, আল্লাহরে কেউ জন্ম বলেন দিছে নাকি? এ রব্বুল আলামিন, আপনার তো কোনো শরীক নাই, আপনার কোনো অংশীদার নাই। তবে আল্লাহ আপনার এই সুন্দর নামটা লিখতে যাইয়া আর একটি নাম ওই নামের সাথে যোগ হয়ে যাচ্ছে। তার নামটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও কলম, যেই নামটা আমি আল্লাহর নামটা লিখতে গেলে যেই সুন্দর একটি নাম যোগ হয়ে যাচ্ছে, তিনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলম, আমি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। নবুয়ত পেয়ে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে ডাকিতেছে বুলবুল। ওহেদাতি বাণী শুনে খেপিল তায়েফ গণ, নবীকে পাথর মেরে করিল জাহের খুন। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, সহিতে না পেরে নবী বলে ইয়া আল্লাহ। মার খেয়ে তায়েফ ছেড়ে পালালেন পাহাড়ের পর, পাথরকে ডেকে বলে আমার আল্লাহ পরোয়ার। তুলার মতো নরম হও, পাথর নরও খবরদার, বিয়াদবি করিও না উনি রাসূলুল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে আমার মাবুদ আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কে খুশি হয়ে পাঠাইছে বলেন? যেই নবী না হইলে আসমান হতো না, যেই নবী না হইলে জমিন হতো না, যেই নবী না হইলে আরশ করেছিল লৌহ কলম কিছুই হতো না।
যেই নবী উম্মতি উম্মতি বলে সারাটি জীবন কান্দেছেন, উম্মতের জন্য কাঁদতেছেন, এই নবীর মহব্বত যদি কোনো উম্মত যদি না করে, আমার নবীর মহব্বত না করলে নবী আমার মরণও থাকবে না, নবীর মহব্বত না করলে নবী আমার কবরও থাকবে না, নবীজির মহব্বত না করলেও নবী আমার ফুলসিরাতের ঘাটও থাকবে না, নবীজিকে যদি এই দুনিয়াতে মহব্বত না করি নবী আমার মিজানের পাল্লাই থাকবে না। তবে আমাদেরকে জীবনে যদি মরণে যদি নবীজিকে রাখতে পারি, নবী আমার সারাটি জীবন আমাদের পাশে থাকবে। নবী আমার ডাক দিয়া বলেছে, উম্মতেরা গো, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি রাসূল তোমাদের জন্য কোরআন শরীফ রেখে গেলাম। এই আমার উম্মতেরা, আমি তোমরা যদি এই কোরআনটা বুকে রাখতে পারো, আমি রাসূল তোমার মরণে থাকব, আমি রাসূল তোমার মরণে থাকবো। বলেন সুবহানাল্লাহ। থাকবে কি থাকবে না? বলেন থাকবে কি না? এই জীবনে যদি কোরআন রাখতে পারি তাহলে এই জীবনের দাম আছে। যদি জীবনে কোরআন না রাখতে পারি এই জীবনের কোনো দাম নাই। আপনার দেহের মধ্যে রুহু আছে, আপনার সম্মান আছে, আপনার ভালোবাসা আছে, আছে কি আছে না? যেই দিন আপনার এই দেহ থেকে মাটির পিঞ্জরা থেকে রুহটা বের হয়ে যাবে, ওই দিন ঘর থেকে আপনাকে টানতে টানতে বের করে নিয়ে যাবে গোসলখানায়, গোসলখানা থেকে গোসল করাইয়া মসজিদের চারিপাখাটে আপনারে শোয়াইয়া দিবে। ওইখান থেকে আপনাকে চোখের মধ্যে সুরমা লাগাইয়া আতর লাগাইয়া তিন বান্ধনের আসামি বানাইয়া তারপরে কবরে দিয়ে দিবে। কফে বলে আর কত কাল, কাফে বলে আর কত কাল থাকিবা তুমি বিল্ডিং এ, মইরা গেলে বান্দা নিয়া ফালাই দিবে কবরে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। দালে বলে দালান কোঠা, দালে বলে দালান কোঠা রেখে যাইবা দুনিয়ায়, ওই কবরে বান্দা তোমার কোরআন সারাই উপায় নাই। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। সিনে বলে ছতরি ঢাকো, সিনে বলে ছতরি ঢাকো, কাপড় দিয়া মুসলমান, তা না হইলে জ্বলতে হইবে জাহান্নামের আগুনে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সোনার মা বোনরা খেয়াল করেন, কান লাগান, বুঝতে পারতেছেন? বুঝতেছেন? আসুন খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার নবীকে আমি না বানাইলে আরশ করেছি লৌহ কলমটা কিছুই বানাইতাম না। তাহলে পৃথিবীর সব কিছু বানাইছেন কার ওসিলায় বলেন তো? নবীর ওসিলায়। কার ওসিলায়? বিশ্ব নবীর ওসিলায়। সুবহানাল্লাহ। তবে আমার মা বোনেরা, আমাদেরকে দুনিয়ায় পাঠাই দিয়েছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে বানাইছেন। ফেরেশতাকে বলেছে, ও ফেরেশতা, তোমরা জিদ্দার থেকে মাটি নিয়ে আসো। ফেরেশতা বলে, আল্লাহ আপনি জিদ্দার মাটি দিয়ে কি করবেন, আপনার মাটির প্রয়োজনকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা কাদ কাররামনা বানি আদম। সুবহানাল্লাহ বলেন, ওয়ালা কাদ কাররামনা বানি আদম। কাকে বানাবে বলেন? আদমকে বানাবে। ফেরেশতা বলেছে, আল্লাহ কেন আপনি আদমকে বানাবেন? আল্লাহ বলেছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। কার কথা বলেন? আল্লাহ বলেছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আমার পাশে বসে তো গল্প করা যাবে না, কথা বলা যাবে না। খেয়াল করেন, লক্ষ্য করেন। এ ফেরেশতা, ওই আদমকে বানাবো, দুনিয়ায় পাঠাই দিবা আমার খলিফা বানাইয়া। সুবহানাল্লাহ বলেন। কেন বানাবেন খলিফা? ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য আমি পাঠাবো। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহর ফেরেশতা বলেছে, আল্লাহ ওই আদম জাতকে আপনি সৃষ্টি করবেন না। আল্লাহ কয়, কেন রে ফেরেশতা সৃষ্টি করব না? আল্লাহর ফেরেশতা বলেছে, আল্লাহ আপনি যদি আদম জাত সৃষ্টি করেন, ওরা দুনিয়াতে যাইয়া আপনার ইবাদত বন্দিগি করবে না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, আপনার আইনটাকে শৃঙ্খলা করবে। আল্লাহ ওরা আপনার ইবাদত করবে না, ওরা ইবাদত ইবাদত করবে না। আল্লাহ বলেছেন, এ ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জানে নাকি? বলেন জানে। তোমরা জানো না। ফেরেশতারা রে, চলে যাও জিদ্দায় মাটি নিয়ে আসো, আমি আল্লাহ অর্ডার করলাম। আল্লাহর অর্ডারকে কেউ ক্যান্সেল করার ক্ষমতা বলেন আছে নাকি? আল্লাহর হুকুম কারোর অমান্য করার ক্ষমতা নাই। চলে গেলেন আল্লাহর ফেরেশতা, চলে গেলেন। যাওয়ার পরে মাটিখানা যখন মুষ্টি করে ধরতে গেলেন, হায় রে মাটি, করুণা করে যখন কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহর ফেরেশতার মহব্বত হয়ে গেল, মায়া হয়ে গেল। আল্লাহর ফেরেশতার যখন মায়া হয়ে গেল, এখন দেখা যায় ওই ফেরেশতা তখন মাটিখানা ছেড়ে দিয়া, মাটিখানা ছেড়ে দিয়া আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ আমার দ্বারাই জিদ্দার থেকে মাটি নেওয়া সম্ভব না। আল্লাহর কথা বলা সুন্দর কথা। আল্লাহর নবী বলেছেন, যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করে না তারা আমার উম্মত না। ঠিক কিনা বলেন? যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করে না তারা আমার উম্মত না। যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআনে খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআনে খুলে। এ কথাটা কেমনে বলতে হবে? কথা বলেন, কি বলার দরকার আছে কি আছে না? আপনি আপনার সন্তানের মা, আপনার সন্তান আপনার মা বলে ডাক দেবে না, কি বলে ডাকবে শিখাইয়া দেবেন, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর নাম বড় মধুর নাম, ওই নামটা মধুর ভাবে নিবেন, মধুর নামটা মধুর ভাবে নিবেন। তার কারণ তুমি কত সুন্দর কি করে বুঝায় আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। সুবহানাল্লাহ বলেন। একজন ব্যক্তি বলতেছে, এক একজনের ধারণা এক এক রকম। আল্লাহর কোরআনের কথা, আল্লাহর কোরআন যত সুন্দর, আল্লাহর নবী বলেছেন যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করে না তারা আমার উম্মত না। ঠিক কিনা বলেন?